কে বলে যে মানুষই শুধু সাজুগুজু করে আর অন্যান্য জীবরা সাজুগুজু করে না, পাউডার মাখে না? তাহলে দেখো আজকে আমার জয়ীর কীর্তি। আমাকে যেই দেখলো যে আমি পাউডার কৌটো নিয়ে একটু গায়ে পাউডার মাখামাখি করছি, অমনি কৌটো নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে।
এটা আমার পাউডার, আমি মাখবো আমি, এটা আমার।
ও পাউডার কৌটো দেখলেই হলো, পাউডার মাখার জন্য ব্যস্ত।
নো, এটা আমার পাউডার।
আমার পাউডার কৌটো নিয়ে ও কেমন কাড়াকাড়ি করেছে দেখো।
এটা কি তোর পাউডার? এটা আমার পাউডার, আমি মাখবো, আমি মাখবো, এটা আমি মাখবো, আমি আমি মাখবো।
তারপরে আমি বাধ্য হয়ে ওর কৌটো নিয়ে এসে ওকে আবার পাউডার মাখাতে শুরু করলাম।
তোর পাউডার কোথায় নিয়ে আয়।
এই যে এরা বাড়িতে থাকে, প্রত্যেকটা জিনিসকে কিভাবে ফলো করে দেখো।
কি হলো?
ওরা আমাদের সাথে থাকতে থাকতে কেমন যেন আমাদের মতোই হয়ে যায়।
নো,
আর মামা যেমন পাউডার মাখে, মা সাজুগুজু করে, চিরুনি দিয়ে চুল আঁচড়ায়, আমি যদি কখনো বডি অয়েল মাখি, ও কিন্তু ওখান থেকে চিৎকার করতে শুরু করে যে আমাকেও মাখাও।
দাঁড়া, তোর পাউডার কোথায়? তোর পাউডার, তোর পাউডারটা নিয়ে আসি, চল। দাঁড়া, তোরটা নিয়ে আসি, তোরটা নিয়ে আসি, তোরটা তোরটা নিয়ে আসি, চল চলো চলো চলো।
এবার হাত পা ছুঁড়ে চিৎকার করতে শুরু করবে, তখন আমাকে বাধ্য হয়ে বডি অয়েল নিয়ে এসে তাকেও মাখাতে হয়। তো দেখো কিভাবে পাউডার মাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাখিয়ে দিচ্ছি। এই যে এই যে এই যে এই যে এই তোমার হাত দাও, হাত দাও, ওটা হাত দাও। হুম হুম, ওরে বাবা রে, সাজুগুজু, কে সাজুগুজু করবে? জয়ী। ও রে সোনা রে, সাজুগুজু করবে বাবা? আচ্ছা আচ্ছা, একটু গায়ে গায়ে ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কে মাখবে পাউডার? কে মাখবে? বাবু সোনাটা কি হবে? কি হবে বাবু সোনা? বাবু সোনা কি হবে? কি হবে বাবু সোনা? ও গিগি মাখবে না? গিগি নামো নামো, মাখবে এটা।
জয়ীকে পাউডার মাখানো হলো, আর একজন অপেক্ষা করছে যে মামা কখন আসবে, আমাকেও একটু পাউডার মাখাবে। এই যে পুচকি গিগিটা বসে আছে, ওকেও আবার একটু পাউডার মাখালাম। এই যে সারাদিন এদেরকে নিয়ে ছোট বাচ্চার মতো আমার সারাদিন পাউডার মাখানো, স্নান করানো, খাওয়ানো, এই আমার কাজ। আর এদের ছাড়া তো এক মুহূর্ত আমি থাকতেও পারি না। এই যে দেখো একটু সোফায় এসে বসেছি, সাথে সাথে আমার পাশে এসে বসা চাই। আর আমি সোফার কাছে গেলে ওভাবে মাম্মা বোধহয় সোফায় বসবে, অমনি পাশে এসে সেখানে ওর বসা চাই। বসবে, বসার পরে হাত দিয়ে কীভাবে আমার হাতটাকে টানবে যে আমাকে একটু আদরও করো। তারপরে আমার কোলের উপর মাথাটা রেখে দেবে। আমি যথারীতি যতক্ষণ বসবো ওই মাথায় হাতটা বুলিয়ে দিই।
তো বন্ধুরা জানো তো, এদেরকে ভালোবেসে ভালোবাসা যেন কখনোই ফুরোয় না। এদেরকে যত আদর করা যায় তত যেন এদের প্রতি টান আরও বেড়ে যায়। আর যত দিন যায় ওরা কিন্তু আমাদের সাথে সাথে থাকতে থাকতে পুরোটা আমাদেরকেই নকল করতে শুরু করে। আর এরা কিন্তু মানুষের থেকে কোনো অংশে কম নয়, বরং মানুষের থেকে এরা অনেক ভালো। এদেরকে যদি এক বিন্দু ভালোবাসা দেয়া যায়, হাজার গুণ ভালোবাসা আমরা ওদের থেকে পাবো। তো বন্ধুরা, আমি আজকে ওদের এই কিছু সময় কাটানোর কিছুটা মুহূর্ত আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। কিছু কিছু মুহূর্ত এত ভালো লাগে যে তোমাদের সাথে আমি শেয়ার না করে থাকতে পারি না। আমার ভীষণ ভালো লাগে যে আমার যে কজন বন্ধু আছে তাদের সাথে আমার জয়ী গিগিকে একটু শেয়ার করে নিই, তারাও একটু দেখুক যে ও মামামের সাথে কী করে। এই যা দেখো কত আদরি এরা, এদেরকে আদর না করে তো কেউ থাকতেই পারবে না। অনেকে বলে যে ডগির সাথে এত শরীরের সাথে লিপটে আদর করা কি দরকার, যাদের বাড়িতে নেই তারা কিন্তু কিছুতেই বুঝবে না এদের ভালো।